হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রত্যেকটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন দেখতে পাচ্ছ আমার সেই চায়ের কাপ, যে চায়ের কাপে আগের দিনে একটা ফুল ফুটেছিল আর আজ কিন্তু একটা কুড়ি আছে। তবে এই চায়ের কাপ কিন্তু টিউবারে ভরে উঠেছে বোধ হয়, কারণ টিউবার কিন্তু একদম কাপের উপরে ভাসতে শুরু করে দিয়েছে। এখন কিন্তু এটা রিপোর্টিং করে কিছু টিউবার কেটে এই ছোট পাত্রগুলোতে আমি বসাবো। তার জন্য আমি নিয়েছি বাগানের মাটি আর সরিষার খোল গুঁড়ো করে নিয়েছি। কিভাবে আমি এবার এই চায়ের কাপের মতো ছোট্ট পাত্রগুলোতে জলপদ্মের টিউবার প্রতিস্থাপন করব আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে একটু সরিষার খোল গুঁড়ো নিয়ে নিলাম, তারপর দেব বাগানের মাটি। এটা আমরা কাদা করেও নিতে পারি, আবার এভাবে গুঁড়ো করেও কিন্তু নিতে পারি, কোনোটাতেই কোনো কিন্তু সমস্যা নেই। এভাবে মাটি তৈরি করলে কিন্তু আমার বাগানের গাছ খুব ভালো হয়েছে, খুব কম সময়ে ফুল পেয়েছি, গাছে ফুলের সংখ্যা কিন্তু অনেক হয়েছে। এবার এই কাপটা থেকে কিন্তু টিউবার তোলার পালা। খুব সাবধানতার সাথে কিন্তু কাপটা থেকে আমি গাছটা বার করার চেষ্টা করব, তারপরে কিন্তু টিউবার কেটে নেব। হ্যাঁ, দেখতেই পাচ্ছ বেশ কয়েকটা টিউবার কিন্তু হয়েছে। পাত্র ছোট, তাই ছোট পাত্রের আকারেই কিন্তু টিউবার হয়েছে। এখান থেকে আমি দুটো টিউবার কেটে নেব খুব সাবধানতার সাথে, বাকিটা কিন্তু আবার সেই কাপে কিন্তু বসিয়ে দেব সাবধানতার সাথে। টিউবারগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। এত কম সময়ে এত ছোট জায়গায় টিউবার হবে আমি কিন্তু নিজেও ভাবতে পারিনি। ছোট জায়গায় বসানোর জন্য কিন্তু এই রকম ছোট ছোট টিউবার দরকার হয়, কিন্তু অনেক সময় এরকম ছোট টিউবার আমরা খুঁজেই পাই না। মাঝে মধ্যে কিন্তু আমি নিজেও খুঁজে পাই না এই রকম ছোট টিউবার। যেগুলো এরকম ছোট পাত্রে আছে সেখান থেকেই কিন্তু এরকম ছোট টিউবার পাওয়া সম্ভব। সাবধানতার সাথে আমি কিন্তু দুটো টিউবার কেটে নিচ্ছি। এই যে টিউবারটা কেটে নিলাম, এটা যদি আমরা জলে ভাসিয়ে রাখি তাহলে কিন্তু খুব ভালো হয়। তবে আমি এখন এটা জলে ভাসিয়ে রাখবো না, এটাতে কিন্তু খুব ভালো শিকড় আছে, তাই এই শিকড় সমেতই কিন্তু আমি এই ছোট্ট পাত্রে বসিয়ে দেব। এই টিউবারটাতে কিন্তু কুড়ি আছে, কিন্তু কিছু করার নেই, কুড়ি সমেতই কিন্তু টিউবারটা কেটে নিতে হবে। কারণ কাপের গাছটাকে ভালো রাখতে হলে টিউবারটা না কেটে নিলে তাহলে কিন্তু হচ্ছে না। আমার কিন্তু নিজের অভিজ্ঞতা, একটু অসুবিধা হচ্ছে, গাছের গ্রোথটা হঠাৎই কমে গেছিলো।
টিউবার দুটো কেটে নেওয়ার পর বাকি অংশটা কিন্তু আমি খুব সাবধানতার সাথে এভাবে বসিয়ে দেব। এর উপরে কিন্তু আবারও কিছুটা মাটি দিয়ে দেব। এবার বড় পাত্রে জল ভরে কিন্তু সেই পাত্রের মধ্যেই চায়ের কাপটা রেখে দেব। আর ওই যে পাত্রগুলো আছে ওটাতে খুব সামান্য পরিমাণ জায়গা ফাঁকা রাখবো, যেখানে কিনা জল জমিয়ে রাখা যায়। আমার বেশ ভালো লাগে এই রকম ছোট ছোট পাত্রে জল পদ্ম ফুল ফোটাতে। আমি পাত্রের আকারে এটাকে একটু গোলাকার করে নিচ্ছি যাতে বসাতে সুবিধা হয়। খুব সাবধানতার সাথেই কিন্তু এটা এভাবে বসাতে হবে। তারপরও আবারও কিন্তু সেই বাগানের মাটি দিয়ে পুরো টিউবারটাকে ঢেকে দেব। শুধুমাত্র পাতাগুলোই কিন্তু বেরিয়ে থাকবে আর বাকি অংশটা কিন্তু মাটির নিচে থাকবে। টিউবারটা মাটি দিয়ে ভালোভাবে ঢেকে দিয়ে আমি কিন্তু এই পাত্রগুলো ভরে জল দিয়ে রাখবো। পদ্মের জন্য কিন্তু সরাসরি রোদ অবশ্যই ভীষণ দরকারি, তাই আমার ছাদ বাগানে যত পদ্ম গাছ আছে সবই কিন্তু সরাসরি রোদ পাচ্ছে। এভাবে মাটি তৈরি করে কিন্তু আমি গাছের গ্রোথ বেশ ভালো পেয়েছি। খুব কম সময়ের মধ্যেই কিন্তু গাছে কুড়ির দেখা পেয়েছি। আশা করছি এই গাছগুলোর গ্রোথও কিন্তু খুব তাড়াতাড়ি বাড়বে।